আসসালামু আলাইকুম। আমরা একটু ঘরোয়াভাবে কালার ফার্স্ট করব, তার প্রস্তুতি চলছে। আমরা সবাই বোনেরা মিলে একটা আয়োজনের ব্যবস্থা করেছে, সবাই সেটার প্রস্তুতি নিচ্ছে। তাহলে আমরা সবুজের সমারোহের মধ্যে কালার পাস করব। একটু নিরিবিলি পরিবেশে চলে এসেছি।
তারা সবাই খুব সুন্দর করে সাজুগুজু করেছে এবং সুন্দর সুন্দর ছবি উঠাচ্ছে। এখানে বাইরের কেউ ছিল না, তারা কয় বোনেরা আর বান্ধবীরা মিলে এই আয়োজনটা করে। প্রতিটা মেয়ের ইচ্ছা থাকে তার বিয়ের সময় অনেক ধরনের প্রোগ্রাম করবে, তাই আমরা এই আয়োজনটা করেছি। কেন? কারণ তার বাবা মারা গেছে কিছুদিন আগে, সেজন্য মনে কষ্ট না পায় যে আজ আমার বাবা থাকলে আমার বিয়ের সময় সবগুলো অনুষ্ঠান করা হতো। এজন্য করে আমরা ছোট্টখাটো করে বাড়ির সবাই মিলে অনুষ্ঠানটা করছি। তারা বোনেরা এবং বান্ধবীরা মিলে সব আনন্দ আয়োজন করে। এই আয়োজনটা আমরা খোলা মাঠে করেছি। চারিপাশে সবুজ শ্যামল পরিবেশ আর প্রচণ্ড রোদ ছিল ওই দিনকে, আমরা যেদিনকে অনুষ্ঠানটা করি। মাঝে মাঝে আমিও একটু ওদের সাথে একটু ছবি তুলে নিচ্ছি, ওদের আনন্দটার সাথে আমিও একটু সামিল হয়ে গেলাম। ওরা তো সবাই খুব ছবি তোলার জন্য ব্যস্ত ছিল আর ব্রাইডালের ছবি নেওয়ার জন্য সবাই ব্যস্ত। অনুষ্ঠান ছোট করে হোক আর বড় করে হোক সেটা বড় কথা নয়, আনন্দ করতে জানলেই সেটাই। আর ওরা সব বোনেরা একসাথে ছবি তুলছিল, সুন্দর সুন্দর পোজ দিয়ে ছবি তুলছিল।
আমি ব্রাইডালের মামি হই, সবাই ব্রাইডালের জন্য শুভকামনা করবেন।
আর এরা বোনেরা তো খুব সুন্দর করে হাতে আবির মেখে বিভিন্ন পোজ দিয়ে ছবি উঠাচ্ছিল। ওদের খুব ভালো লাগছিল। ওরা খুব সুন্দর করে ব্রাইডালকে নিয়ে অনেক সুন্দর সুন্দর পোজ দিয়ে ছবি উঠাইছে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমার আরও নতুন নতুন ভিডিও আছে, বিয়ের ভিডিও, গায়ে হলুদের ভিডিও, মেহেদির ভিডিও, বউ ভাতের ভিডিও, অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে। এই ভিডিও যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। তারা অনেক সুন্দর সুন্দর পোজ দিয়ে ভিডিও করছিল, ছবি তুলছিল আর তারা ভাই বোনেরা সবাই খুব আনন্দ করছিল। তাদের পছন্দ মতো সুন্দর সুন্দর ভিডিও করছিল, ছবি ওঠাচ্ছিল। তাদের ভাই বোনের বন্ডিংটা অনেক মজবুত আর এই ভাই বোনের বন্ডিং থেকে তারা এই আয়োজনটা করে। ব্রাইডাল তো সবাইকে খুব সুন্দর সুন্দর ছবি উঠাই দিচ্ছিল এবং সবাই ওর ছবিও ওঠাচ্ছিল।
যাই হোক, তাদের জন্য শুভকামনা করবেন, তার দাম্পত্য জীবন যেন সুখের হোক, শান্তিতে হোক, এই দোয়া করবেন। তারা এত সুন্দর সুন্দর ছবি উঠাচ্ছিল, সেগুলো আমি একটু একটু করে ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভালো লেগেছে, তাই আপনাদের সাথে আমি একটু শেয়ার করলাম। তারা খুব সুন্দর সুন্দর পোজ দিয়ে ছবিটা ওঠাচ্ছিল। তারপর তারা আবির মেখে খুব মজা করছিল এবং তাদের মুখের অবস্থা দেখে আমি তো অবাক। তারপর তাদের কাউকে আমি চিনতে পারছিলাম না, তাদের কণ্ঠ দেখে আমি চিনতে পেরেছি। এরকম ভিডিও যদি আরও দেখতে চান তাহলে কমেন্ট করে জানান। আমাদের বিয়ের ভিডিও আছে, আরও অনেক ভিডিও আছে। সবাই আমাকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।